তুমি কার ফলোয়ার তুমি কার ফ্যান কে তোমার সেলিব্রিটি জেনে যাও মন গোড়া কিছু বলতেন না মন গোড়া কখনো কিছু বলে নাই মক্কায় ইহুদিরা এসে দল পাকালো চ মোহাম্মদকে আজকে প্রশ্ন করে আটকায় দিল কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলো কিছুই মোহাম্মদ জানে ইহুদিরা হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বলো তো রুহু কাকে বলে রুহু কি রুহু কাকে বলে এই ক্যামেরাম্যান এই তোমার কি বসমিয়া এখনো ভদ্রতা শিখ নাই আলোচনার মাঝখানে এদিক দিয়ে উঠবে ওদিক দিয়ে উঠবে চপ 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 কথা নেই অবশ্য কেউ উঠবে না ক্যামেরাম্যান অতিথি সভাপতি কোনো কথা নাই আলোচনার মাঝখানে no one is allow to talk what to make প্রশ্ন নাম্বার ওয়ান মা হু আর রুহ মাহম্দ বল রুহু কারে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে এনিমেশন জীবন্ত প্রাণবন্ত আসে না নাই এটা যখন চলে যায় আল নরে আর নরে চড়ে দুই কান্দে ছিল যে তোমার দুইজন পাহারা তোমার একলা থুইয়া পালাইছে তাহারা তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো তোমারে আই সাথে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে ও মুখে আল্লাহ রসুল সব ঠিক না আমাদেরকে একলা যখন রুহু চলে যায় দেখায় কোনো নানা চারা নাই ইহুদিরা বললো প্রথম প্রশ্ন রুহুকারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মান হুম আসাম কাহাব আসামে গাহাব সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মান হুয়া দুল নাই জুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে দ্বিতীয় প্রশ্ন আসাবে কাহাব তৃতীয় প্রশ্ন জুলকারনাইন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন গাদান উজিবুকুম তাফসীর ইবনে এসেছে তিনি উত্তর দিলেন গাদান উজিবুকুম আই উইল আনসার টুমরো আগামী কাল উত্তর দেব এখন জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ কোরআন তো পরিচয় দিয়েই দিল তিনি মন গড়া কখনো কিছু বলেন কাল উত্তর দিব ওরা আগামী কাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামী কাল দেব তারপরের দিন ইহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামী কাল বলে দেব আগামী কাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসে শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে কি অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবী লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয় দিন অভি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাসুল ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ার নবীর মাধ্যমে আমাদেরকে শেখানোর জন্য আল্লাহ 15 দিন ওবি বন্ধ করলেন চিল্লায় বলেন কয় এরপর আল্লাহ কুরআনের আয়াত নাযিল করলেন ওয়া লা তাকুলান লি শাইইন ইন্নী fa'ilun ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কাউকে কে ওয়াদা দেয় ওয়াদা দেয় আগে অবশ্যই ইনশাআল্লাহ আমরা শিখে গেলাম না এবার তিনটা প্রশ্ন জানায় দ্বিতীয় উত্তর জানায় দিলেন জানিয়ে দিলেন রুহু হলো আল্লাহ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লা কফ সাত ছেলে ছিল গুহার মধ্যে আল্লাহর ভয় ঢুকেছে তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে এমন একজন বাদশা গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুবহান আল্লাহ তাহলে আমার নবী মন গড়া কথা বলে তাই না মন গড়া বলে হি ওয়াজ গাইডেড বাই ওয়াহী হি ওয়াজ গাইডেড বাই রেভেলেশন ওনার কাছে ওহী না আসলে ওহী না নামলে তিনি কখনো কোনো কথা বলেন তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে অহিপ্রাপ্ত হয়ে বলে সুবহানাল্লাহ বলেন এরপর কোরআন আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দডিয়া রহমতের নবী দয়ার নবী ময়ার নবী ভালোবাসার নবী আমার নবীরে ভালোবাসার কমতি নাই তিনি বলেন রাহমাতাল লিল তিনি কি প্রথমে তিনি ছিলেন রাসূলুল্লাহ তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি انداজে মন গড়া কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বলল তিনি রাহমাতাল লিল তিনি কি আরো জোরে বলেন সবাই বলেন আল্লাহ হয়েছে পরিচয় দিতে পারবেন না নবীর তিনি কি রাহমাতাল লিল আলামিন ইন্ডিয়ান নাইকেদের নাম তো খুব মুখস্থ कैटरीना কায়েফ কি কঠিন নাম আমার দাঁত ভেঙ্গে যায় কোলাবান কোয়া হলো ছোট বাচ্চা সালমান খান খান আমির কি কঠিন নাম এগুলো মুখস্থ আলামিন বের বেরোয় না মুখ দিয়া আওয়াজ করে বলেন রহমত আল্লী আলমিন পাঁচ নম্বরে কোরআন বিশ্ব নবীর পরিচয় দিতে যে আমাদেরকে বললো আমা আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত রহমত আল্লী আল আমিন সমগ্র বিশ্ব জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রাহমাতাল আল্লী মুসলিম শুধু এই মুসলমানদের জন্য আপনি রহমত বলছেন নাকি বলছেন রহমত আল্লী মুমিন শুধু মুমিনদের জন্য রহমত আল্লাহ কি বলছেন রহমত আল্লী মুসল্লিন শুধু এই মুসল্লিদের জন্য রহমত আল্লাহ বলছেন কি রহমত আল্লী নবী হে ও মে প্রফেট i have sent you as a mercy for the entire গোটা বিশ্বের জন্য আপনি রহম গোটা বিশ্বের জন্য সবার জন্য আপনি দিল দরিয়া এই জন্য কোরান বল্লল্লাহফাতে জ কুম রসুলম্মিন আং ফসিকুম আলাই আলাইকুম নবী তিনি তোমাদের কাছে রসুল হয়ে এসেছেন আজিজ হিমা আলী তুম যে জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয় এই জিনিস মেনে নেয়া নবীর পক্ষে সম্ভব না যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওইটা আমার নবী মেনে নিতে পারেন হারিসুন আলাইকুম তিনি তোমাদের কল্যাণ কামী বিল মুমিনা রৌফুর রহিম মুমিনদের জন্য তিনি দিল দড়িয়া তার দিলের মধ্যে শুধু মায়া তার জানের মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লায় বলেন ঠিকা সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজাবা এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বুকে সব নবীরাই ওই দোয়াটা করেই ইন্তেকাল করেছে কোন নবী ওই দোয়াটা রাইখে দেন নাই সব নবীকে আল্লাহ বললেন নবী আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল চান্স দিব স্পেশাল অফার একটা দোয়া কি লাগবে বলেন যেটা যাবেন ওইটাই দিব সব নবীরা পটপট করে টপ টপ করে দোয়াগুলো করে ফেলেছে কেউ রেখে নাই রেখে দিছে শুধু আমার নবী আপনার নবী আমাদের নবী পেয়ারা নবী বিশ্ব নবী ওহাম্মদ রসুল তিনি এরশাদ করেন লিকুলিনা নবীন দা আ মুস্তা জা আউবিহা সব নবীর বিশেষ দোয়া দুনিয়াতেই করা শেষ ও ইন মি উদা আওয়াতি শাফা আতানলি উমতি শুধু আমি আমার স্পেশাল দোয়াটা আমার গুনাগার রম্মতকে সুপারিশ করার জন্য কেয়ামতের মাঠে রেখে দিয়েছি আমার জন্য আপনার জন্য আমাদের জন্য তিনি রেখে দিয়েছেন ওটা কাজে লাগান নাই লাগাবেন আলহামদুলিল্লাহ মন চাই না রাহমাৎ আল্লিলা আল আমি বুক ভরা ভালোবাসা দয়া আর দয়া কোমল হৃদয়ের অধিকারী কর্পশ না তাওরে গালি দেন না কটু কথা বলেন না মেজাজ দেখান না ছিটকি দিয়ে কথা বলেন না এজন্য আল্লাহ বলেন ফ্যামি

রাসুল সাইয়েদ ইসলাম যেদিকে যেতেন চারদিক দিয়ে লোক ভিড় করত আমার নবী যেখানে ওনারা দেখার জন্য লোক ভিড় করত আমার নবীর নূরানী চেহারাটাকে একটা নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে ছুটে আসতো ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিন্তালাহু কুমল হৃদয়ের অধিকারী ওনার ভাষা যখন বের যেন মুখ দিয়ে মুক্তা ঝরে উনি যখন তাকায় চোখ দিয়ে যেন নূর বের হয় ওনার চেহারার নুরের ঝলকানি কাফেরদের হৃদয়টারে মুহূর্তের মধ্যে ঠান্ডা করে দেয় ওনার কণ্ঠের সুমধুর তেলাওয়াত কাফেরদের হৃদয়টারে উজালা করে দেয় ফাবিমা রাহমাতি মিন আল্লাহি নবী আমার রহমতে আপনি অনেক কোমল হৃদয়ের অধিকারী আমার নবী এত দিল দরিয়া কাফেররাও যাতে কালেমার পথে চলে আসে কাফেরদের পিছনে পিছনে ঘুরতেন আমরা ভাত খাইতে না চাইলে ছোট বাচ্চারা রাতে না খেয়ে ঘুমায় সারা রাত না খাইলে ক্ষতি হবে না গ্যাস্ট্রিক হয়ে যাবে না দেখবেন মা পিছনে পিছনে ছোটে বাবা আয় বাবা একটু খায় না ছেলে ঘুমায় যায় মাটা পাগল পড়া হয়ে ছোটে আমার নবী ও মক্কায় একটা কাফের জন্য জাহান আগুনে না পড়ে ওদের জন্য পাগল হয়ে পিছনে পিছনে ছুটতে পিছনে পিছনে যেতে আল্লাহ বললেন নবী ফালা আল্লাহ কা বাফি নফসাক আলা আসারিহিম ইল্লা ইয়ুমিনু বিহাযাল হাদিস আসফা নবী হে আপনি ওদের ভালোর জন্য ওদের পিছনে ছুটতে ছুটতে বসে যান বসে যান ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি তো আপনার জানটারও শেষ করে দেবেন আপনি তো নিজের শেষ করে দিচ্ছেন ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি ওদের পিছনে ছুটতে ছুটতে নিজের জানটারে শেষ করে দিয়ে রহমতের নবী সবার জন্য হৃদয়ে ভালোবাসা আছে না নাই আমরা মসজিদ নিয়ে ভাগাভাগি করি করি না হানাফি মসজিদ আহলে হাদিসের ভাইরা আইলে কিল খাইবেন আহলে হাদিস জামে মসজিদ হানাফিরা ঢুকলে গুতায় বাইর করে দেবে আছে না নাই কে বলছে আপনার হানাফি মসজিদ বানাইতে কে বলছে আপনার আহলে হাদিস মসজিদ বানাতে গোটা দুনিয়া যত মসজিদ আছে মসজিদ গুলো কার মসজিদের কাউরে বাধা দেয়া যাবে না খবর দাও সবাই এক সবার জন্য বিশ্বনবীর হৃদয় দিল দরিয়া আমরা হানাফি মসজিদে আহলে হাদিসদেরকে ঢুকতে দেই না আহলে হাদিস মসজিদে হানাফিদেরকে ঢুকতে দেই না আমি নাস্তে বললে ঢুকতে দেই না জোরে বললে ঢুকতে দেই না বিশ্বনবী মসজিদে নববীতে খ্রিস্টানদেরকে নিয়ে বসে বসে কথা বলেছেন ইহুদিল্লাহ দেখ আমার নবী দাঁড়িয়ে গিয়েছে আমরা মুসলমান মুসলমান একসাথে বসতে পারি না রাহমা চাল্লিলা আমি আমার নবীর পাঁচ নম্বর পরিচয় কি বহিঘরের ভাইয়ের আওয়াজ করেন পাঁচ নম্বর পরিচয় কি গোটা বিশ্বের জন্য রহম কষ্ট হচ্ছে শেষ করে দেই অনেক শুনলেন তো এক ক্লাস কি এত লম্বা হয় নাকি হ্যাঁ ঘন্টা পরে যাবে এখন আরো শুনবেন পরিচয় কয়টায় গেল আর কয়টা শুনবেন আরো পাঁচটা আমার নবীর ছয় নম্বর পরিচয় আমার নবীর চরিত্র ফুলের চাইতো আমরা বলি আমার নেতার চরিত্র ফুলের চাইতেও পবিত্র কাগজের ফুল না নাই এই কথাগুলো আসলে আমাদের ক্ষেত্রে যায় না যায় আমার নবীর ক্ষেত্রে আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র চরিত্রের অধিকারী এটাকে বলা হয় ফুলুকে আদিম এটারে কি বলে

খুলুক তিন ধরনের কয় ধরনের খুলুকে হাসান খুলুকে কারিম খুলুকে আজিম আই রিপিট খুলুকে হাসান খুলুকে কারিম খুলুকে আজিম আবার বলি খুলুকে হাসান খুলুকে কারিম খুলুকে আজিম খুলুকে হাসান মানে সমান সমান উনিও ধমক দিছে আমিও ধমক দিছি এটা খুলুকে হাসান আমি তো খারাপ কিছু করি নাই আমি অতিরিক্ত জুলুম করছি নাকি ওনার উপরে উনিও ধমক আমিও ধমক সমান সমান এটা খুলুকে হাসান নবীর এটা ছিল না আরেকটা হচ্ছে খুলুকে কারিম উনি ধমক দিছে আমি ধমক দেই নাই আমি সহ্য করে নিয়েছি এটা খুলুকে কারিম এটা খুলুকে কারিম নবীর এটাও ছিল না নবীর ছিল এটা খুলুকে আজিম উনি ধমক দিছে আমিও ধমক দিছি না এটা করেন নাই উনি ধমক দিছে আমি সহ্য করে নিলাম কিছু বলি নাই এটাও করেন নাই উনি ধমক দিছে আমি ওনার জন্য দোয়া করলাম আর ওনারে বুকে টেনে নিলাম আমি ওনারে ভালোবাসতে শুরু করলাম ওনারে কাছে টেনে নিলাম ওনারে বুকে জড়িয়ে ধরলাম সুবহানাল্লাহ পড়তে পারলেন না এটারে কি বলে আমার নবীরটা মনে হয় খলুকে হাসান ছিল খলুকে করিম ছিল আমার নবীর চরিত্র কি ছিল এইজন্য আল্লাহ বললেন ওয়া ইন্না কালা আলা খুলকিন আযীম নবী হে একটা অনুপম সুন্দর চরিত্র দিয়ে আমি আপনারে তৈরি করেছি

কেমতের দিন আল্লাহ যে একটা ভূমিকম্প পৃথিবীটারে ধরে যাল একটা ঝাঁকুনি দিবেন পাহাড়গুলো ভেঙে খান খান হবে স্যাটেলাইটগুলো ভেঙে টুকরা টুকরা হবে ওই ভূমিকম্পটা মনে হয় সাধারণ ভূমিকম্প এই ভূমিকম্পের মতো ভূমিকম্প পৃথিবীবাসী কোনো দিন দেখে নাই এজন্য ওই ভূমিকম্পের বর্ণনা দিতে যে আল্লাহ কোরআনে বললেন ইন্না সালজালাতাস সাআতি লা শাইউন আযীম নিশ্চয়ই কেমতের দিনের ভূমিকম্প এটা সাধারণ ভূমিকম্প নয় এটা সুবিশাল ভয়ঙ্কর তম ভূমিকম্প ঠিক কিনা এই কিতাবটা তো দুনিয়ার অন্যান্য সাধারণ কিতাবের মতো একটা কিতাব তাই না অসাধারণ এটার তুলনা হয় না এটার মর্যাদা কত বলে বোঝানো যাবে না তাই এই কিতাবটার কথা বলতে যে আল্লাহ কোরআনে বললেন এটাও আজিম কিতাব ওয়ালাকাদ আতাইনা কাসাবা মিনাল মাসা আপনারা আমি নিত্য পাঠনীয় শব্দ বাক্য দিয়েছি সাথে সাথে কোরআনে আজিম দিয়েছি এটা সাধারণ কোরআন না এটা কোরআনে আজিম তাহলে ভূমিকম্প এটা বড় ভূমিকম্প তাই এটা ভূমিকম্প আজিম এটা সুমহান কোরআন তাই এটা আজিম আমার আল্লাহর সত্তা এটা কি সাধারণ না সুবিশাল এজন্য আল্লাহ নিজের পরিচয় দিতে যেও ব্যবহার করেছেন আজিম কি ব্যবহার করেছেন আয়াতুল কুরসি মুখস্থ আছে না সবার আছে আছে সব শেষে আল্লাহ বললেন সবাই বলেন তাহলে আল্লাহ নিজের পরিচয় দিতে যে বলেছেন আদিম তাহলে ভূমিকম্পটা বড় এটা আজিম কোরআন যেন যেন কিতাব নয় এটা আদিম আমার আল্লাহ সাধারণ কোন সত্তা নয় এটা আদিম আমার নবীর চরিত্র সাধারণ চরিত্র নয় এটাও আজিম চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আল্লাহ বলেছেন ও ইন্নাকা আলা খলকিনা নবিহে আপনার চরিত্রের কোন তুলনা হয় না এত সুন্দর এত অনুপম চরিত্র আপনার চরিত্র এক মাথা থেকে পা পর্যন্ত এক ফোঁটা কালো দাগ ফেলানোর মতো কোনো সুযোগ আপনার চরিত্রের ভেতরে নাই চিল্লায় পড়ান আল্লাহু এজন্য কোরআন আমাদেরকে জানিয়েছে ও ইন্নাকা লাআলা খুলকিন আমি আপনাকে সুমহান চরিত্র দান করেছি সুহান তাহলে ছয় নম্বর পরিচয় কোরান যেটা আমাদেরকে জানালো আমার নবীর চরিত্র ফুলের চাইতে সুমহান চরিত্রের অধিকারী সুমহান চরিত্রের অধিকারী সুমানালা ফোরেন সাত নম্বরে কোরান বলে আমার নবী হলো আলোর মশাল আমার নবী কি আরো জোরে বলেন আলোর মশাল দেখছে না তারা কে কে দেখছেন বাকিরা দেখেন নাই বাকিরা কি দেখছেন আর ই কেন জোনকে হারিয়ে কেন মোমবাতি দেখছেন কেকে দেখি ও এটা মোমবাতি জেনারেশন হ্যাঁ মোমবাতি দেখেছেন আপনারা ঠিক আছে আল্লাহর সুসল ইসলাম কে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন আল্লাহর নবীকে কোরআনে বলা হয়েছে তিনি আলোকবর্তিকা তিনি কি বাংলাটা চিনেন না আপনারা আলোকবর্তিকা সুন্দর বাংলা বলেন আলোকবর্তিকা তিনি আলো আলোকবর্তিকা আলোর মশাল কেন তিনি আলোর মশালের সাথে আল্লাহ তুলনা করলেন দিয়ে বোঝাই কেন নবীকে আলোর বাতি মোমবাতি চেরাগ বাতি প্রদীপের সাথে কেন তুলনা করা হলো একটু বোঝার চেষ্টা করুন ধরেন আমার কাছে একটা মোমবাতি এটাকে আমি গ্যাস লাইট দিয়ে জ্বালালাম আপনাদের সবার হাতে আছে মোমবাতি কিন্তু গ্যাস লাইট নাই জ্বালানোর সুযোগও নাই এজন্য আপনারা সবাই আপনাদের খালি মোমবাতিগুলো এনে আমার ধরানো মোমবাতি থেকে জ্বালায় নিয়ে যাবেন আজকে মানুষ কত হইছে হতে পারে সম্ভবও প্যান্ডেলে প্যান্ডেলের বাইরে মিলে এক লক্ষ হবে এত হবে হবে আমি তো বাইরের লোকজন দেখতেছি না ধরলাম এক লক্ষ এক লাখ তো কত এরকম হবে ধরলাম পঞ্চাশ হাজার আপনারা পঞ্চাশ হাজার লোক পঞ্চাশ হাজার মোমবাতি আগুন নাই আমার হাতের মোমবাতি এটা জ্বালানো মোমবাতি এবার আপনারা সবাই লাইন ধরে আপনাদের আগুন সারা মোমবাতি আমার মোমবাতি থেকে ধরায় ধরায় নিয়ে যাচ্ছেন এতে আমার মোমবাতির আগুনের কমতি ঘটবে নাই বোধ হয় ঘরের ছেলেরা বোঝে নাই আমার হাতে জ্বলন্ত মোমবাতি আপনাদের হাতে নিভানো মোমবাতি পঞ্চাশ হাজার লোক লাইন দিয়ে আমি শুনলাম পঞ্চাশ হাজার লোক আমার মোমবাতি থেকে আগুন ধরাবে আমি দেব দৌড় কারণ আমার আলো যদি শেষ হয়ে যায় এরকম মনে করবো নাকি 45000 এর এক লক্ষ মোমবাতি নিয়ে এসে যদি আমার ধরানো মোমবাতি থেকে লোকজন আলো নিয়ে আলোকিত হয় আমার মোমবাতির আলোর কিছু কমতে হবে না চিল্লায় বলো ঠিক কি না ঠিক এজন্য আমার নবীকে আল্লাহ আলোকবর্তিকা বলেছেন আমার নবীকে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন জ্বলন্ত প্রদীপের সাথে তুলনা করেছেন আমার নবী এমন আলো এমন নূর আমার নবী এমন प्रदीप এই प्रदीप থেকে সবাই এসে আলো নিয়ে যায় আলোকিত হয় কিন্তু আমার নবীর আলোর কোনো ঘাটতি হয় না سبحان الله يا جنة الله بل أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى <applause> الله <سؤال> بإذنه وسراجا منيرا سبحان الله <سؤال> سراجا منيرا أمر نبيل قريجة وإنه تنالوك ফরুক আহমেদ একটা কবিতা লিখেছেন কবিতার নাম সিরাজা মুনিরা কি নাম করছেন আপনারা এগুলো পড়বেন তিনি হচ্ছেন আলোক তিনি এমন আলো তার কাছ থেকে সবাই আলো নিলেও তার আলোর কমতি ঘটবে সুমান আল্লাহ পড়েন নবীর আট নাম্বার পরিচয় কোরআন বলে আমার নবী ছিলেন নিষ্পাপ কোনো পাপ নাই আমার নবী ছিলেন নিষ্কলুষ কোনো দাগ নাই আমার নবী ছিলেন মা আসুম আমার নবীর জীবনে কোনো গুণা নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তারপরে আমার নবী বিনয়ের কারণে প্রতিদিন সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে তওবা করতে নবী যদি গুনা সারা করে সত্তর বার আমরা গুনা নিয়ে তওবা করা দরকার কয়বার আমাদের গুনা আছে নাই বেশি না কম পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি জানু আমি তো জানি আমি কি পাপ করেছি আমার বিচার দয়াময় প্রভু মাফ করো আমায় পড়েন আমি যাদের কোন আছে তারা আওয়াজ করে পড়েন আমি আলিয়ান ফিরালক আল্লাহুমা তাقدم মিদাম বিক ওয়া নবী আপনার আগে আর আপনার পরে কোনো নাই সব আল্লাহ মি ক্ষমা করে দিলেন সব ক্ষমা করে দেয়া হয়েছে তাই যিনি মডেল হবেন তার গুনাহ থাকতে পারবে না তার দাগ থাকতে পারবে না তার মধ্যে কোনো দোষ থাকতে পারবে না তিনি হতে হবেন নিষ্কলুষ তিনি হতে হবে নিষ্পাপ তিনি হতে হবে মাসুম তাই আমার নবী আমার মডেল চিল্লায় বলো ঠিক এজন্য আট নম্বরে কোরআন বলেছে নবীর কোন গুণা নাই নবী মাসুম নবী নিষ্পাপ নবী নিষ্কলুষ তাই নবী আমাদের মডেল হওয়ার যোগ্যতা রাখে কি রাখে না আমাদের মডেলের নাম মোহাম্মদ চিল্লায় বলেন কি নাম আরো জোরে কি নাম নয় নম্বরে কোরআন নবীর পরিচয় দিল আর দুইটা পরিচয় বলে শেষ করে দিব দু একজন ওঠে বসা করতেছে মনে হয় পেশাব চাপছে হ্যাঁ খুব ঠান্ডা ও আচ্ছা আচ্ছা ঠিক আছে শেষ করে দিচ্ছি চলবে চলবে কতক্ষণ চলবে সারা রাত আপনারা সারা রাত থাকেন আমার আর ভাইস চেয়ারম্যান সাপিয়ে দেখতে পার করে দিয়ে আমি ভাইস চেয়ারম্যানের নিয়ে দেখতে চলে যাব হ্যাঁ আবেগগুলো পুরানের আবেগ আমার আজীব লাগে এই দেশে আল্লাহ যে কোরআনের গণজোয়ার দিয়েছে কোরআনের প্রতি মানুষের ভালোবাসা দিয়েছে শীত এদেরকে থামায় রাখতে পারে না একশো চৌচল্লিশ ধারা এদেরকে থামায় রাখতে পারে না গুজব এদেরকে ঘরে আটকায় রাখতে পারে না কোরআনের প্রেমেরা রাস্তায় নেমে যায় কোরআনের প্রেমেরা ময়দানে চলে আসে এই শক্তি সম্ভাবনা এই স্পিরিট কোরআনের জন্য কাজে লাগানোর দরকার আছে না নাই রাজি আছে মুসলমান দেখা মাশাআল্লাহ সবাই পড়বো আওয়াজ করে মাশাআল্লাহ আল্লাহ তুমি আমাদের একলাস বাড়িয়ে দাও কোরানের প্রতি মাহব্বাদ বাড়িয়ে দাও নবীর ভালোবাসা অন্তরে বাড়িয়ে দাও যতদিন বেঁচে থাকি কোরানের পক্ষে যেন থাকতে পারে তুমি তাও ফিকে দাও কোরআন জানিয়ে দিয়েছে আমার নবীর নয় নাম্বার পরিচয় আমার নবীরে যারা গালি দিয়েছে আমার নবীর বিরোধিতা যারা করেছে তার প্রত্যেকটা গালির জবাব দিয়েছে কোরআনে স্বয়ং আল্লাহ চিল্লায় বলো ঠিক কিনা নবী যখন দাওয়াত দিতে শুরু করলেন কোরআনের বাণীগুলো এত মধুর এত মজার এই সুন্দর মিলানো মিলানো বাণী কোন শুলে কাফেররা বলতে আরম্ভ করলো মোহাম্মদ কারো কাছ থেকে শিখে এসে আমাদেরকে এগুলো শোনাচ্ছে এগুলো শুনতে কেমন যেন কবিতার মতো লাগে নাওজুবিল্লাহ পড়বো না না কিসের মতো লাগে জোরে বলতে হবে কাফেররা আপত্তি তুললো মোহাম্মদ তুমি যেটা শোনাও আমাদের তো মনে হয় এটা কবিতা আমাদের কি মনে হয় সাথে সাথে আল্লাহ ওদের দাঁত ভাঙা জবাব দিয়ে আয়াত নাজিল করে বললেন লহু যা শোনা এটা কবিতা না আমার নবীর জন্য কবিতা জানা শুভনীয় না আমার নবী যা শোনা এটা উপদেশ বাণী এটা হলো সুস্পষ্ট কোরআন ঠিক না আকাশ থেকে জবাব পাঠালো কে